বিদ্যুৎ দপ্তরের নাম করে ফোন, একাউন্ট থেকে 6 লক্ষ টাকা উধাও, চলে গেল মোবাইল নেটওয়ার্ক। বারাসাত সাইবার ক্রাইম শাখার দ্বারস্থ প্রতারিত ব্যক্তি ধাপে ধাপে 6 লক্ষ টাকা খোয়ালেন দেগঙ্গা দোগাছিয়ার বাসিন্দা রেজাউল ইসলাম। ঘটনাটি প্রথম ঘটে গত 16ই জুলাই। রেজাউলের ফোনে একটি ফোন আসে, বলা হয় বিদ্যুৎ ভবন থেকে বলছে ফোনের মারফত কিছু আপডেট করতে হবে, তা না হলে তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আর এই আপডেট করতে 13 টাকা খরচ করতে হবে। রেজাউল কিছু না বুঝেই সেই আপডেট অপশনে ক্লিক করে দিলে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রথমে 95,000 টাকা চলে যায়। পাশাপাশি তার ফোনে থাকা সিম কার্ড নো সার্ভিস হয়ে যায়। রেজাউল দৌড়ায় ব্যাংকে, কোনো সুরাহা না মেলায় দেগঙ্গা থানায় যায়, সেখানে অভিযোগ জানায়। থানা থেকে বিষয়টি দেখছি বলে জানায়। এরপর চলতি মাসের 1 তারিখ পুনরায় রেজাউল জানতে পারে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কখনো তার 10, 20, 50 হাজার এইভাবে মোট 6 লক্ষ টাকা তুলে নেওয়া হয়। তার মোবাইল নম্বর নো সার্ভিস হয়ে থাকায় মেসেজ কিছুই পায়নি। ব্যাংকে গেলে তারা বলে তাদের কিছুই করার নেই। ফের থানায় গেলে বলা হয় বারাসাত এসপি অফিসে সাইবার ক্রাইম শাখায় গিয়ে অভিযোগ জানাতে। সেই মতো আজ সাইবার ক্রাইম শাখায় এসে অভিযোগ জানায় সর্বস্ব হারিয়ে রেজাউল ইসলাম।
হয়েছে
আরে আমার বিদ্যুৎ ভবন থেকে একটা ফোন এসেছিলো, এসে বলে ফোনটা আপডেট করতে হবে। তা বলে এই যে একটা নম্বর ফোন করেছিল, আসার পরে তারপরে আমার ফোন থেকে ওরা বললে 13 টাকা কাটবে আপডেট করতে। তারপরে ফোন থেকে আমার 95,000 টাকা ব্যালেন্স কেটে দেয় অনলাইন থেকে, IMPS।
কিভাবে কিসের আপডেট বলেছিল?
ওরা বলেছিল বিদ্যুৎ ভবন থেকে বলছে আমি ফোন আপডেট, অনলাইনে ফোন আপডেট করতে হবে, বিদ্যুৎ ভবন থেকে বলছি আমি, ইলেকট্রিক অফিস থেকে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপডেট না করলে তোমার লাইন ডিসকানেক্ট করে দেবে, electric line, electricity line update করে দেবে।
তা আপনি জিজ্ঞেস করেননি কেন ডিসকানেক্ট হবে?
তা আমি বললাম কেন ডিসকানেক্ট? বলে তোমার এই অনলাইনে ফোনপে পেমেন্ট করো, তার জন্যই তুমি যদি না করো তোমার এই ফোন হ্যাং হয়ে যাবে। তারপরে ফোন আসার পরে 95,000 টাকা কাটার পরে তারপরে আমার ফোনের সিম নো সার্ভিস হয়ে যায়। ফোনে একা একা সিম আর নো সার্ভিস ফরওয়ার্ড হয়ে যায়।
একা একাই? তো কি করলে তারপরে? কি করলেন তারপর?
আমি কিছু করলাম না, ফোনটা আপডেট করলাম, ও বললো আপডেট করতে হবে, আপডেট করলাম, করার পরে ফোনের সিমটা নো সার্ভিস হয়ে যায়, তার সিমই কোনো কাজ।
থানার দ্বারস্থ হয়েছিলেন?
এবার তখন আমি 16 তারিখে থানায় জিডি করি, সাইবার ক্রাইমেও করি।
হ্যাঁ।
ওরা 16 তারিখে আমার কমপ্লেন 16/7, 16/7,
কবে ঘটনাটা কবে হয়েছে? হ্যাঁ, আর থানায় গেছিলেন কবে?
ওই 16/7
তা থানার থেকে কি বললো?
থানা থেকে বললো যে ঠিক আছে আমরা চেষ্টা করছি, কিন্তু তারপরে আমার আবার এই 1 তারিখে তো ব্যালেন্স অ্যাকাউন্ট থেকে সব টাকা 1 তারিখ 2 তারিখ সব টাকা কেটে নিয়েছে, 6 লাখ টাকা মতো।
কত টাকা কেটেছে? তো একবারই 6 লাখ টাকা কেটে?
না না না, পরপর প্রায় 95, 2 লাখ, 50,000, 40,000, 20,000, 60,000, 30,000, 10,000 এইভাবে টাকা কেটে গেছে।
কতবারে এরকম?
যত সব অ্যাকাউন্ট থেকে পরপর টাকা কাটছে।
আজকে আজকে কোথায় আছে?
আজকে আমি এসপি অফিসে এসেছি সাইবার ক্রাইমে এই অবজেকশন দেওয়ার জন্যই, মানে
কি কে বললো আপনাকে এখানে আসার কথা?
আমার ওখান থেকে থানা থেকে পাঠিয়েছে, এখানে আইসির কাছে আমরা জমা দেবো যেহেতু অফিস।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি এটা জমা দেবো যাতে টাকাটা আমরা পাই। হ্যাঁ, ছোটো ক্ষুদ্র ব্যবসা।
যে যার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, কিসের মাধ্যমে টাকা পাঠিয়েছেন?
আমি তো টাকা পাঠাই না, ও টাকা নিয়েছে, IMPS এর মাধ্যমে টাকাটা কেটে গেছে।
মানে সেটা কি কোনো অ্যাপের মাধ্যমে, ফোনপে, গুগল পে কোনো অ্যাপের মাধ্যমে?
সেটা তো বুঝবো কী করে, সেটা তো বোঝা বোঝা মুশকিল।
তাহলে আপনি টাকাটা পাঠালেন কী করে?
আমি তো টাকা পাঠাই না, ও তো টাকাটা নিয়ে নিয়েছে, আমার সিমটা ব্লক করে দিয়েছে, নো সার্ভিস। আমার সিমই তো ফোনে কোনো মেসেজ আসে না, ফোনে কোনো মেসেজ,
কোনো কোনো তো এভাবে টাকা নিলেও তো মানে কোনো কি ওটিপি টোটিপি চেয়েছিল?
ওটিপি, কোনো ওটিপি দেয়নি ফোনে।
তাহলে কিভাবে টাকা গেল?
আমার নো সার্ভিস, ফোনে কোনো।
ব্যাংকের সাথে যোগাযোগ করেছিলেন?
ব্যাংকের সাথে যোগাযোগ করলাম, ব্যাংক বললো আমার কিছু করার নেই।
কি বললো ব্যাংক? ব্যাংক কি বললো?
ব্যাংক বললো আমি চেষ্টা করছি, কিন্তু ব্যাংক কিছু বলছে আমি কী করব।
কিভাবে এই জমানো অর্থ ফেরত পাবে তা জানা নেই। এখন তার কাছে একমাত্র ভরসা পুলিশ প্রশাসন। কোনো ওটিপি ছাড়াই কিভাবে তার অ্যাকাউন্ট খালি করলো তা বুঝে উঠতে পারছে না। তার ধারণা, তার সিম কার্ড হ্যাক করে সমস্ত ওটিপি সেই প্রতারকের মোবাইলে নিয়েই অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছে। নিউজ SamaBarta।